সবাই আশা করি সবাই খুব ভালো আছে। আজ কি আজ আমরা মাত্র নামাজ পড়ে এসেছি। আমরা এখন আমাদের বাড়িতে চলে এসেছি। এই দেখেন আমাদের দুই ভাই, ওই যে দেখেন গরু। আপনাদের আমরা গরু দেখাবো। ওই যে একটা গরু, এই যে একটা গরু। পরে নিয়ে আপনাদের পরে দেখাবো। এখন আমরা বাড়ির ভিতরে ঢুকি। ওই দেখেন আমার চাচাতো ভাই আসতেছে। আচ্ছা, আপনাদের এখনই গরু দেখাই।
আমাকে নিয়েই আমার ব্লগ করতেছে, আমরা ব্লগ করতেছে একসাথে।
আমরা একসাথে লক করতেছি। এই যে একটা গরু, আমাদের এখনই দেখায় ফেলি। এই যে একটা আর এই যে একটা। চলেন আমরা বাড়ির ভিতরে যাই। আচ্ছা দাঁড়ান, এই যে গাইস, এই দুইটা গরু আমাদের এখন জবাই দিতে হবে। শুধু দুইটা না, চারটাও আছে। চারটা না, এই দুইটা গরু আমাদের। গাইস দেখেন কয়টা বাজে, 8:37 বাজে। গাইস এটা আমার smart watch, American smart watch, আমার এক চাচু দিয়েছে। তো এই যে আমার চাচাতো ভাই, এই যে আমার চাচু, এই যে আমার চাচাতো বোন, আর এই যে হলো বিড়াল ঘুমাচ্ছে, এর নাম মিয়মি, ঘুমাচ্ছে এখন।
এই যে একটা মেয়ে আমার ব্লগ করতেছে আমার সাথে, হাই দাও।
হ্যাঁ, এই দেখেন বিড়াল ঘুমাচ্ছে এখানে, এর নাম মিউমি।
এই যে আমার বিড়াল মিমি।
আজকে আমরা অনেক মজা করবো। এই যে আমাদের বড় চাচাতো ভাই,
ফোন এলো আমার ওয়াচ আমি কিনছি ইউএসএ থেকে এসে আমার।
আপনাদের একটা কথা বলি, এই ওয়াচ কিন্তু এমনি বাংলাদেশি ওয়াচ না, এটাই ইউএস থেকে, ইউএসএ থেকে আসছে, মানে আমেরিকা থেকে এই ওয়াচটা এসেছে।
কি খেল দেখ দেখ পিএস খেল, পিএস ভিডিও দিয়ে আপলোড কর। গল্প পিএস ভিডিও আপলোড কর, তাহলে এটাতে কর।
আমেরিকা থেকে আমার চাচু এই ওয়াচটা দিয়েছে। এই যে,
আমি এই নামাইছি পরে।
এই যে, এই যে, এটা আসলে স্মার্ট ওয়াচ। এদের থেকে ঢোকা যায়, কল দেওয়া যায়।
এই যে দেখছো এই মোবাইল দে, মোবাইল দে। এই যে
গাইস, ভিডিওটি ভালো লাগলে, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
Bye bye.